আসসালামু আলাইকুম। শনিবার সেতাবগঞ্জ স্কুল রোড কেন্দ্রীয় মসজিদ বাংলাদেশ খেলাফত মজলিস বোচাগঞ্জ উপজেলার শাখার ঈদ পুনর্মিলনী ও আলোচনা সভা অনুষ্ঠিত। বোচাগঞ্জ দিনাজপুর প্রতিনিধি। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ খেলাফত মজলিস বোচাগঞ্জ উপজেলা শাখার সভাপতি জননেতা আলহাজ হাফিজ মাওলানা আব্দুল ওয়াহিদ শাহ ও উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিস দিনাজপুর জেলার সহ সভাপতি জনাব আসম শামসুল বারী, বাংলাদেশ খেলাফত মজলিস বোচাগঞ্জ উপজেলার শাখার সহ সভাপতি জনাব মাওলানা আজিজুর রহমান, বাংলাদেশ খেলাফত মজলিস বোচাগঞ্জ উপজেলার শাখার সাধারণ সম্পাদক জনাব আব্দুল মওদুদ, বাংলাদেশ খেলাফত মজলিস বোচাগঞ্জ উপজেলার শাখার যুগ্ম সাধারণ সম্পাদক ও দুই নং ঈশানিয়া ইউনিয়ন শাখার সভাপতি জনাব মাওলানা সোহেল আহমদ, বাংলাদেশ খেলাফত মজলিস বোচাগঞ্জ উপজেলার শাখার সহ সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম, বাংলাদেশ খেলাফত যুব মজলিস বোচাগঞ্জ উপজেলার সদস্য সচিব যুবনেতা হাফিজ মোহাম্মদ আব্দুল মোতালেব সিয়াম শাহ ও উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিস উপজেলা বোচাগঞ্জ উপজেলার ছয় নং ছয়টি ইউনিয়ন ও পৌর কমিটির নেতৃবৃন্দ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।